দিন তিনি সাংবাদিকতা করেছেন বিভিন্ন জায়গায় সর্বশেষ তিনি একটা প্রতিষ্ঠানে সম্ভবত চাকরি করছিলেন বা করছেন আমি নিশ্চিত নই কিন্তু তাকে সাংবাদিকতার সময় থেকেই আমরা অনেক ভালোভাবে চিনি আর একটা পর্যায়ে কুখ্যাত বলবো ওটা বিখ্যাত না কুখ্যাত একাত্তর চ্যানেলের টকশোর অ্যাঙ্কারদের একজন তিনি ছিলেন আর সেই বেশ পরিচিত সেই জায়গায় তিনি যেভাবে ছিলেন যেভাবে সেগুলো করেছেন তখনও ওই চ্যানেলটা কুখ্যাত এই কারণেই হয়েছে আসলে ওই চ্যানেলগুলোর মূল কাজ ছিল কিছু মানুষকে ডেকে নিয়ে সময় না দিয়ে হিউমিলিয়েট করা এই ছিল তাদের প্রধান কাজ আওয়ামী লীগের বিরুদ্ধে ন্যারেটিভকে বিট করা মানে আওয়ামী লীগের যে ন্যারেটিভ সেটাকে বিট করা আদৌ কোনো কঠিন ব্যাপার না এত গ্রস ডাকাতি বিভৎস সব অপরাধ তারা করেছে খুব ইজিলি সেগুলোকে ধ্বংস করে দেয়া যায় কিন্তু ওই চ্যানেলটা যেটা করতো মূলত তারা রীতিমতো চেপে ধরে তাদের একটা এজেন্ডা নিয়ে নেমে এবং একটা টক শোরকার মূলত একজন খেলতে নেমে যেতেন সরকার পক্ষের লোকজনের সাথে একসাথে সুতরাং এগুলো আসলে চ্যানেল ছিল না এবং সেই চ্যানেলের একজন তথাকথিত সাংবাদিক ছিলেন নবনীতা চৌধুরী পরবর্তীতে তিনি মতামত দেওয়া শুরু করেন কথা বলার উদ্দেশ্য হচ্ছে তার একটা ভিডিও নিয়ে অনেক আলোচনা করছে সেই সূত্রে আমি তার আরো দু একটা ভিডিও একটু দেখার চেষ্টা করলাম এবং আমি খুশি হলাম নবনীতা এই ধরনের কথা বলতে দেখে স্বাগত জানাচ্ছি তিনি আসুন তার মতো আরো অনেক নবনীতা আমাদের জন্য ভালো হবে আমরা কারা আমরা যারা শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার জন্য কাজ করার চেষ্টা করেছি এবং তার পতন এবং পালিয়ে যাওয়ায় সেলিব্রেট করেছি তাদের জন্য অসাধারণ ব্যাপারে রাষ্ট্রের কল্যাণের জন্য নবনীতা চৌধুরীদের মাঠে নামা দরকার এরকম মাঠে আরো দু একজন নামছেন আমি গতকাল সেখানে হরতাল আহ্বান সম্পর্কে আরেকজনের কথা নাম না বলেই বলেছিলাম এরকম আসছে আর আসুক আমরা এটাকে ওয়েলকাম করি নবনীতা চৌধুরী তথাকথিত সাংবাদিকতার পর আমাদের আলোচনায় আসে আমাদের মনে আছে নিশ্চয়ই যে খালেদ মেহুদ্দিনের খালেদ মেহুদ্দিন জানতে চায় ওটার একটা শোতে তিনি এসছিলেন এবং 2018 সালে রাতের ভোট হয়েছিল কিনা সেই প্রশ্নে উনি বলছেন যদি রাতের ভোট যদি হয়েই থাকে তাহলে ওখানে ভিডিও কই ভিডিও তো থাকার কথা ছিল প্রথম কথাটা হচ্ছে একটা ভিডিও আছে বিবিসি বাংলার একটা ভিডিও আছে সেটা সকালে খালি একটা ভোট কেন্দ্রে সেই রিপোর্টটা বিবিসি বাংলা করে এবং আমি ভুল না করে আকবর হোসেন সেটা করেছেন এবং আকবর হোসেন চমৎকার একজন সাংবাদিক আমরা নবনীতাদের সাথে আকবরদের কথা যদি চিন্তা করি যাই হোক আকবর সাহেব এখন ব্রিটেনে লন্ডনে প্রেস মিনিস্টার হিসেবে নিযুক্ত হয়েছেন যাই হোক একটা ভিডিও আছে ধরলে দেব ভিডিওটাও নাই সো হোয়াট মানে নবনীতা চৌধুরী আমি এই আজই খুঁজে দেখলাম উনি পড়াশোনা করেছেন ল'তে ঢাকা ইউনিভার্সিটিতে মানে ল'তে পড়া পড়ার দরকারের আর যিনি ল'তে পড়েছেন তাহলে তাকে তো এরকম মন্তব্য করা এটা লয়ের জ্ঞান নিয়ে করার তো প্রশ্নই আসে না একটা সাধারণ কাণ্ড জ্ঞান সম্পর্ক সম্পন্ন মানুষও ভিডিও না থাকলে এইটা ঘটেছে বা ঘটে নাই সেটা প্রমাণ হিসাবে সেটাকে সামনে আনার চেষ্টা করা হচ্ছে এর কোনো স্টুপিড লজিক হতে পারে না যে কালে এখনো তাও অবশ্য অনেক অপরাধের আমরা ভিডিও পেতে পারি আমাদের সিসি ক্যামেরা আছে হাতে মোবাইল ফোন আছে ফলে অনেক অপরাধের পেতে পারি আমাদের মনে আছে সে বরগুনায় একজনকে হত্যা করা হয়েছিল কুপিয়ে ওটার ভিডিও আমরা দেখেছি বিভৎস একটা ভিডিও আমাদের সামনে এসেছিল কে খুন করছে কারা কারা কোপাচ্ছে যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার স্ত্রী কি করছেন সবই আমরা দেখেছি কিন্তু যদি না দেখতাম তাহলে কি হতো বা একটা তো এইসব ক্যামেরার অস্তিত্বই ছিল না তো তখন কি বিচার টিচার হয়নি তখন মানুষের খুনের জন্য কি আদালত বলতো আপনাদের কি ভিডিও আছে ছবি আছে হাউ স্টুপিড দিস ওয়েমেন ইজ যে তিনি বলছেন যে ভিডিও নাই সুতরাং কোনো প্রমাণ নাই এটা বিচার ব্যবস্থা কোনোদিন যদি বিচার হয় আমরা আঠারো সালের বিচার করব এবং আমরা প্রচুর সাক্ষ্য প্রমাণ নিয়ে আসতে পারব ওগুলোর ভিত্তিতেই মানুষের ফাঁসি হয় সম্ভব সেটা লিগাল প্রসেস এভাবেই কাজ করে কিন্তু তিনি সেটা যুক্তি যুক্তিদেবের বাহবা নেওয়ার চেষ্টা করলেন যাই হোক এগুলো যারা দেন বুঝে বললাম এটুকু কাণ্ড জ্ঞান তার আছে সাথে তার লিগাল নলেজ তো আছেই অনেকগুলো করেছেন ডেলিভারেটলি কারণ তাদের এজেন্ডা নিয়ে তারা নিয়েছেন কিন্তু এজেন্ডাটা ঠিক কিভাবে মাঠে রাখতে হয় নামাতে হয় এস্টাবলিশ করতে হয় সেটার ক্ষেত্রেও ভীষণ সমস্যা আমি দেখতে পাচ্ছি এবার তিনি আজকে আমি অন্তত যে ভিডিওটা নিয়ে প্রচুর কথা দেখছি তিনি বিচার চাইছেন বিচার চাইছেন মূলত পুলিশ বাহিনী যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন একটা থানা ঘেরাও করে আগুন দেওয়া হয়েছিল সেটা নিয়ে কথা বলছেন এসব নিয়ে আলাপ তিনি সামনে আনছেন তিনি শেখ হাসিনার কথা একটু তুলেছেন যে শেখ হাসিনা সর্বোচ্চ পর্যায়ে থেকে সিদ্ধান্তের মাধ্যমে এগুলো হয়েছে কিন্তু দিন তো পালিয়ে আছেন কিন্তু অনেকে তো পালিয়ে যায়নি সবাই তো পালিয়ে যায়নি সবার বিচার করতে হবে কেন বলছিলাম নবনীতাদের মতো মানুষজন যত বেশি মাঠে থাকে তত ভালো মানে খেয়াল করি আমরা উনি যদি চান যে আওয়ামী লীগের এজেন্ডা উনি মাঠে আনবেন উনি পুলিশের সংখ্যা কারণ আমরা খেয়াল করছি পুলিশের সংখ্যা নিয়ে একটা প্রশ্ন তোলার চেষ্টা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে আওয়ামী লীগের বিভিন্ন লোকজন তারপরে বিভিন্ন ইন্টারভিউতে তারা এইভাবে কথা বলছেন বা ভারতের সেই গদি মিডিয়ারাও মানে তিন চার হাজার সংখ্যাটা বিভিন্ন রকম ভাবে বলছেন পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ইত্যাদি ইত্যাদি এটা একেবারে মিথ্যা তথ্য কিন্তু তারা আনছেন ঠিক আছে তারা তাদের কৌশল অংশ যে কথাটা বলতে যাচ্ছিলাম তিনি যদি তাকে মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে তুলতে চান সবার আগে উচিত ছিল কন্ডেম করা যে অন্য হত্যাকাণ্ডগুলো যা হয়েছে একটা কথা মনে রাখা দরকার নবনীতা আইন পড়েন খুব স্পষ্ট ভাবে তার মনে রাখা দরকার একটা মানুষ যখন পুলিশবার যে কেউ কে খুন করে সেটা অপরাধ হিসেবে যেমন একটা রাষ্ট্রীয় বাহিনী যখন বল প্রয়োগ করে হত্যা করে মানুষ সেটার ইমপ্লিকেশন ডিফারেন্ট না বোঝার ভান করেন কারণ উনি এভাবেই তাকে করতে বলা হয়েছে প্রচুর ভিডিও আছে তো এই কয়েকদিন আগে যাত্রাবাড়ির একটা ভিডিও পাবলিশ হল এটা এত ডিস্টার্বিং আমি কয়েক সেকেন্ড দেখে আর থাকতে পারিনি আমি অনেকেই দেখেছি আমি পারি না এই অভ্যুত্থানের সময় যেসব দৃশ্য আমাদের সামনে আমি দেখতে এটা যায় একটু বেশিরভাগ করতে পারতেন পুলিশ যেগুলি করছে এর মধ্যে আমার ওই শেখ হাসিনা তত্ত্ব ভিড়ের মধ্যে থেকে অমুকে গুলি করেছে তমুকে গুলি করেছে এগুলো এগুলো বলা ঠিক আছে পুলিশের পোশাক পরে আমি তার থেকে যদি দেখি পুলিশের পোশাক পোশাক পরে গুলি করার দৃশ্য কতগুলো আছে বিচার তো চাইতে পারতেন চেটে যাবতীয় বিচারের সাথে পুলিশের বিচার মিশিয়ে টিছিয়ে দিলেও কিছুটা ক্রেডিবল হওয়ার সম্ভাবনা ছিল এগুলো হলো কোনো না কোনো ভাবে এক ধরনের যুক্তি বা প্রমাণ এরপরও আমরা থাকে বিশ্বাস করতাম কিনা সেটা ডিফারেন্ট আলোচনা কিন্তু কিভাবে তৈরি করবেন যে আছে সেটা করবেন লিস্ট প্রসেস কিন্তু এরা এগুলো পারে না পারে না কেন আপনার মাথায় বাটে কতটুকু বুদ্ধি বা ঘিলো আছে তার চাইতে জরুরি কথা এদের পুরো গ্রুমিং এর একটা দীর্ঘ সময় হয়েছে আসলে শেখ হাসিনার এই বিভৎস সৈদাচারী মাফিয়া রেজিমের সময় এবং আমি বহুবার বলেছি যে এটা মাফিয়া রেজিম কিন্তু সে কতগুলো টুল ব্যবহার করেছে এর মধ্যে একটা ছিল এই যে মতকে বয়ানকে অপ্রেস করা তারা মানুষকে ঘাট ধরে থাকিয়ে তারা কোনোদিন ডিবেটে যে তা এটা এনশিওর করতে চায় না তারা চেয়েছে ঘাট ধরে চাপিয়ে নিজের কথাগুলো বলে যাও যৌক্তিক শোনাকার অযৌক্তিক শোনা ফলে এটা তাদের সবকনশিয়াস তারা প্রোগ্রাম হয়ে গেছে তাদের ব্রেইন ভাবে প্রোগ্রাম তারা এভাবেই কথা বলবেন এটাই নিয়ম কিছু আগে 72 টিভিতে একজন সায়েন্টিস্ট এনে বেগুনের ক্রাইসিস নিয়ে দুই তিনজন অ্যাঙ্কর যাক করলেন আমি তখন একটা ভিডিও করেছিলাম আমি বলতে চেয়েছি যে তারা অন্তর্গতভাবে তাদের মধ্যে ফ্যাসিস্ট টেন্ডেন্সি ঢুকে গেছে ফলে কে ক্ষতিকর্তার জন্য ক্ষতিকornia সেটা বুঝতে পারে না সে ওভাবেই বিহেভ করতে থাকে সো নবনির্ীরা যখন সরকারকে এই সরকারকে বিপদে ফেলতে চান সমালোচনা করতে চান প্রশ্নের মুখে আনতে চান তখনও আসলে ঠিক কিভাবে করলে সেটা যুক্তি হবে সঠিক হবে সেটা আর বুঝে উঠতে পারেন না সেই তৃতীয় শ্রেণীরা শেখ হাসিনার সামনে যেভাবে কথা বলতেন শেখ হাসিনার সামনে যারা সকল সাংবাদিকতা করতেন সেটাই তাদের ভেতরে ঢুকে গেছে এবং তারা ওভাবেই অন্তর্গতভাবে প্রোগ্রাম হয়ে গেছেন তার মতো মানুষ যত আসবে আমি মনে করি ভালো হবে কারণ এই নবনীতাদের কথা এই দেশের মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে ঘৃণা করে এবং যতবার বলবেন আমাদের ঘৃণার বোধ তত বেশি আসবে আমাদের সামনে। ভাই প্রাই বলে যে শেখ হাসিনা যখন কথা বলেন এখন তার হয়ে যখন এই যে নবনীতারা কথা বলেন মাঠে এসে সেটা ইন এনি কনসিডারেশন देयर সাম अदर পিপল নামটা ওর বুঝছিলাম। এইগুলো মানুষের ঘৃণার অনুভূতিটাকে আরো বাড়িয়ে দেবে সিরিয়াসলি বাড়িয়ে দেবে। তারা হয়তো এটা এই কারণে করছেন তাদের এই কথা বলাগুলো আওয়ামী লীগের মাঠ পর্যায়ে যে সব লোকজন আছে তাদের সামনে কিছুটা আশার আলো দেখানো যে আওয়ামী লীগ নড়ে চড়ে বসছে ভবিষ্যতে আওয়ামী করবে ওটা করবে ট্রাম্প আসছে বিশ তারিখে ওটা সেটা করে ফেলবে নানান কিছু এই ধরনের একটা চিন্তা হয়তো তাদের জায়গা থেকে আছে সেই কারণেই হয়তো তারা করছেন কিন্তু আমি আবারও বলছি উই আর হ্যাপি এট দিস নবনীতা আপনি আরও চালিয়ে যান আরও দু চারজন সাঙ্গ নিয়ে আসুন সবাইকে যার যার অবস্থান থেকে যে ফান্ডটা আমরা ইদানিং করছি বর্গীয় জোয়াকার দিয়ে লেখা যার যার অবস্থান থেকে এভাবে ভয়েস রেজ করুন আমরা দেখি আপনারা কি করতে পারেন